আপনার ফেভারিট সিরিজের ফিনালে এপিসোড রিলিজ হয়েছে, আপনি স্ট্রিমিং সাইটে ঢুকতে চাচ্ছেন এই ফিনালে এপিসোডটা দেখার জন্য। হাউএভার, আপনি যতবারই স্ট্রিমিং সাইটে যাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন আপনি সাইটে ঢুকতে পারছেন না। এই জিনিসটা অ্যাকচুয়ালি হয় প্রপারলি একটা সাইট স্কেল না করতে পারার কারণে। এরকম আরো অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে যেগুলো একটা সাইটের পারফরমেন্স এবং রিলায়েবিলিটির সাথে কানেক্টেড, এবং এই সব কিছু অকার করে DevOps থেকে। বাংলাদেশের জব সেক্টরের দিকে যদি তাকাই তাহলে দেখব DevOps আসলে কতটা এমার্জিং একটা ফিল্ড। প্রায় প্রত্যেকটা টপ কোম্পানি তাদের নিজেদের সাইটের রিলায়েবিলিটি বাড়ানোর জন্য DevOps engineer higher করছে। এখন আপনি যদি একজন DevOps expert হন, আপনি কি শুধুমাত্র DevOps engineer হিসেবে কাজ করবেন? মোটেও না। সিমিলার জব টাইটেল হতে পারে site reliability engineer, infrastructure engineer, cloud engineer etcetera. আর এমার্জিং সেক্টর হওয়ার কারণে DevOps ইঞ্জিনিয়ারদের ক্যারিয়ার অপরচুনিটি এবং স্যালারিও অনেক ভালো। DevOps সম্পর্কে আরও জানতে এবং এই সেক্টরে ক্যারিয়ার করতে চলে যান কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে।